গুরুজি, অনেকেই মনে ভাব এমন হয় যে ShivDham নাকি ধর্মের নামে ব্যবসা করছে, তো এটা যদি খুলে বলেন।
হুম, হ্যাঁ, আচ্ছা। আমাদের ভারতবর্ষে শুধুমাত্র যে ShivDham আছে তা নয়, আরো অনেক ট্রাস্ট আছে, ধর্মীয় ক্ষেত্র রয়েছে, ধর্মীয় সংস্থান আছে, আশ্রম আছে, সংঘ আছে। তাহলে আমি একটা কথাই বলবো যে আমি এখনকার কথা পরে বলছি, আগেকার দিনে দেখতে পাওয়া যেত যে চৈতন্য মহাপ্রভু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে কিন্তু তিনি নাম কি করেছে, নাম জপ করতেন এবং কিভাবে কীর্তন করতে হয় এবং হরিনামের যে সংকীর্তন, এই যে নাম প্রচার করা, তিনি কিন্তু বিভিন্ন জায়গায় আঞ্চলিক ভিত্তিক নাম প্রচার করতেন। এবং আমরা যদি শ্রীলা প্রভুপাদকেও দেখে নিই, ইস্কনের শ্রীলা প্রভুপাদ, তা উনিও তো বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে নাম প্রচার করেছে। এবার আমার কাছে বলার বক্তব্য হচ্ছে, আমরা এখনো দেখি, কিছু যুগ আগেও আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে কিছু সাধক তপস্বীগণ, কিছু গোস্বামী, কিছু আচার্যগণ, তারা কিন্তু ভিক্ষা করে, কি করে ভিক্ষা করে কিন্তু নাম প্রচার করেছেন।
ভিক্ষা করে। আচ্ছা।
তারা ব্রহ্মচারী, তারা ব্রহ্মচারী ভিক্ষা করে নাম প্রচার করেছেন। তাহলে এটাকেও কি ব্যবসা বলা হবে না? আরেকটা কথা, যারা এই ধরনের কথাবার্তা বলে, এমনকি কেউ আমাকে এটাও বলতে পারে যে আমি হচ্ছি মহাদেব শিব শম্ভুর এজেন্ট, বলতেই পারে। যদি এই কথা বলে তাহলে এটাই বা কেন নয়? তাহলে আমি একটাই কথা বলবো, হ্যাঁ, আমি তার এজেন্সি নিয়ে বসে আছি, আমি তার এজেন্ট। যখন আপনি ছোট বাচ্চাদের সাথে টিভি স্ক্রিনে বা আপনার কম্পিউটার স্ক্রিনে কন্ডোমের অ্যাডভার্টাইজমেন্ট দেখেন, কিসের অ্যাডভার্টাইজমেন্ট?
কন্ডম।
কন্ডোম কিংবা অন্তর্বাসের অ্যাডভার্টাইজমেন্ট দেখেন, তখন এই প্রশ্নগুলো আপনাদের কোথায় জাগে? যদি শিবধামের আমি অ্যাডভার্টাইজমেন্ট করি, মহাদেব শিবশম্ভুর অ্যাডভার্টাইজমেন্ট করি, আমি হাজার বার করব। তার কারণ আমি ধর্ম রক্ষার স্বার্থে করছি। আপনারা যত যত বুদ্ধিমান হয়েছেন তত অন্ধকারে আপনারা হারিয়ে গেছেন। আজকে যখন এই সমস্ত জিনিসগুলো আমরা আজকে কি দেখতে পাচ্ছি, নোংরা চলচ্চিত্র দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমরা নোংরা চলচ্চিত্র দেখতে পাচ্ছি, তো সেখানে তো কোনো রকম আওয়াজ উঠছে না।
হ্যাঁ।
যদি ShivDham শিব ও শম্ভুর নাম প্রচারের উদ্দেশ্যে কোনো ভিডিও বা একান্তিক বার্তালাপ বা কোনো সমালোচনামূলক ভিডিও নিয়ে আসে, তখন সেটা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যায়, তখন সেটা বিজ্ঞাপন হয়ে যায়। আর আমি সেই বিজ্ঞাপন করে ব্যবসা করছি, তাদের থেকে বড় মূর্খ আর কে হতে পারে? আর তারা যদি কেউ বলেও থাকে আমি একশো বার করেছি, হাজার বার করেছি, লাখো বার করেছি, আর যতবার জন্ম নেব ততবার করব, এটা আমার সত্তা। কারণ হিন্দুদের নামে, হিন্দু শুধুমাত্র ধর্ম নয়, একটা সমাজ ব্যবস্থা। হিন্দুইজম, হিন্দুত্ব কোনো রিজিয়ন নয়। যারা বেদ পড়েছে, যারা শাস্ত্র পড়েছে, যারা জ্ঞানী সঠিক, তারা জানবে যে সনাতনী, আমাদের ধর্ম হচ্ছে সনাতনী। তো we are belonging from Sanatan ধর্ম। আর হিন্দু মানে কি? এই যে বলা হয় হিন্দুস্থান, একটা সমাজ ব্যবস্থা, তার মধ্যে মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, আমরা সব ধর্মকে রেসপেক্ট করি। সে একমাত্র হিন্দুই কিন্তু সব ধর্মকে, সনাতনীরাই কিন্তু সব ধর্মকে রেসপেক্ট করতে জানে এবং সকলের সাথে মিলেমিশে থাকতে জানে। সেখানে যদি আমাদের ধর্ম নিয়ে আমরা জোরে কোনো কথা বলি, সেটা কি বিজ্ঞাপন হয়ে যায়? কোনোদিনও কি সম্ভব? আর যদি বিজ্ঞাপন হয়েই যায়, তাহলে সেই বিজ্ঞাপন বারবার করা উচিত। আমি তো সকল হিন্দুবাসীকে বলবো, সকল সনাতনবাসীকে বলবো যে যদি হিন্দুর ব্যাপারে কোনো কথা ওঠে, যদি হিন্দুর ব্যাপারে কোনো কথা ওঠে, আপনি যদি কিছু করতে না পারেন, যদি আওয়াজ দিতে না পারেন, আর কিছু করুন বা না করুন, কোনো ব্যক্তি যদি সেই নিয়ে কথা বলছে, তার পাশে গর্বের সাথে দাঁড়িয়ে যান এবং বলুন আমি হিন্দু, আমি ওকে সমর্থন করছি। আজকে একটা হিন্দুই কিন্তু একটা হিন্দুকে পা ধরে টেনে নামায়, তাই না? একটা ইসলাম ধর্ম নিয়ে কথা বলুক, কার কত সাধ্য আছে দেখি। কিন্তু আজকে যত নেগেটিভ জিনিস আজকে তুলে ধরা হচ্ছে, এগুলো কিন্তু হিন্দু ধর্ম এবং আমাদের সনাতন ধর্মকে নিয়ে আমাদের পরম্পরাকে আঘাত করার জন্য তুলে ধরা হচ্ছে। কোথায় সমাজ ব্যবস্থা? আজকে এই যে মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা বোর্ডে কোরআন শরীফ কে কিন্তু পড়ানো হয়, পাঠ করানো হয়, তাদের পরীক্ষা হয়। আর আমরা ছোটবেলা থেকে কোথায় একটা সাবজেক্ট কি করা যায় না? আমি শিক্ষামন্ত্রীকে বলবো, আমাদের দেশের আইন কি? আমরা তো ভারতবর্ষ, আমাদেরকে কি বলা হয়? ভারতবর্ষ, তাই না?
হ্যাঁ।
তা আমরা ভারতবর্ষ, তা মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের অধ্যায় হচ্ছে ভগবদ গীতা, একটা পাঠ। তাহলে আমরা ভগবদ গীতাকে আমাদের একটা সাবজেক্ট করতে পারি না? সেটা কি এক ক্লাসে সম্পূর্ণ করা যাবে? সেটা তো এক একটা ইয়ারে, মানে one two three four five.